নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তো আবার আমাকে ঠান্ডা লেগে গেছে, সেরকম ঠান্ডা তো মানে ভালো আমার ঠিকঠাকভাবে হয়নি, তার উপরে আবার আবার ঠান্ডা লেগে গেছে আর মুখ দিকে কফ উঠছে। তো চলো আজকে সকাল থেকেই আমি ব্লগটা স্টার্ট করে দিলাম। তো ঘরে যেগুলো কাজ থাকে মানে ঘর আর আমি মুছে নিয়েছি, আর চলে এসেছিলাম আমি ছাদে। আর ছাদে মামাম না আজকে হিসু করে দিয়েছিল, তো সেই জন্য ওকে প্যাম্পাস পরাই, তো ও নিজেই খুলে দেয় আর কি। তো সেই জন্য আর কি ব্ল্যাঙ্কেটটা আর কি মিলিয়ে দিলাম, আর কয়েকটা ক্যাথা ছিল সেগুলো আর কি মিলিয়ে দিলাম। তারপরে দেখতেই পাচ্ছ আমার খাটটার মানে অবস্থা, মানে যা তা আর কি নোংরা হয়ে আছে। তো চলো খাটটা এখন গুছিয়ে নিই। আর আজকে শুধু অন্য কোনো মানে তোমাদেরকে দেখাবো না, আজকে শুধু রুম মানে ক্লিন, তারপরে সব কিছু ক্লিন। না ঘর মোছা কিন্তু হয় না, মানে হয়নি, ভুল বললাম। ঘর কিন্তু মুছবো, মানে অন্যান্য দিন সকালেই মুছে নিই তো, তো সেই জন্য ভুল করে আমি বলে ফেললাম, ঘর কিন্তু আমি মুছে নিই, মুছবো। আর এদিকে দেখো কয়েকটা কাপড় আছে, তো চলো সব কিছু এখন গোছগাছ করে নিই। আর মামাম তো উঠে গেছে সকালেই, তো মামাম উঠে গেছে, তো মামামকে চা আরও খাইয়েছিলাম আর আমিও চা খেয়ে নিয়েছিলাম। তো ভাবলাম যে হালকা এখন রোদ উঠেনি সেরকম, মানে কুয়াশা করে আছে আর কি বাইরে। তো ভাবলাম যে চলো ব্ল্যাঙ্কেটগুলো আরও মিলিয়ে দেওয়া যেতে পারে, আর হাওয়াতে একটুকু শুকোবে, তো সেই জন্য আর কি মিলিয়ে দিয়েছি। আর এখন খাটটা পরিষ্কার করে নেবো, কেননা মানে খাটটা অগোছালো থাকলে পরে কিছুই ভালো লাগে না, মনে হবে যে কাজই আর কি হয়নি, তো সেই জন্যে। তো এই কাপড়টা হচ্ছে অনেক দিনকার, আমি এই কাপড়টা জানো তো ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তো মাকে দিয়েছিলাম কিনে, তারপর মা আর কি পরেছিল, মানে কেমন যেন কাপড়টা, মানে সেরকম অতটাও মানে কোয়ালিটি আর কি ভালো নেই, তো সেই জন্য আর কি পরি না আমি। আর কালকে আমরা বাজার গেছিলাম, তো বাজার থেকে মামামের কটা জামা প্যান্ট মানে নিয়ে এসেছি, ওই শীতের পোশাক, ওই উলের সোয়েটার নিয়েছি, তারপরে এরকম গরম আর কি জামা নিয়েছি একটা, আর একটা এরকম সোয়েটারের মতনই নিয়েছি, আর দুটো এরকম শীতের মানে প্যান্টগুলো হয় না, গরম প্যান্ট, ওই প্যান্টগুলো আর কি নিয়েছি, ঠিক আছে। আর মোজা নিয়েছিলাম, তো সেগুলো কালকে আছে, তো তোমরা যদি চাও তাহলে দেখাবো অবশ্যই। আর এদিকে দেখতে পাচ্ছ কবে মানে অনেক দিন ধরেই না মানে ক্যাবিনেটের ওপরটা এরকম প্রচুর পরিমাণে নোংরা হয়ে আছে, তো কবে থেকে গোছগাছ করা হচ্ছিল না, গোছগাছ করা বলতে সময়ই হয়ে উঠছিল না। আর এখন এতটাই মানে দিনটা আর কি ছোট হয়ে গেছে যে মনে হচ্ছে যে কত তাড়াতাড়ি মানে দিনটা আর কি পেরিয়ে যাচ্ছে।
তো সেই জন্য আর কি দেখো পরিষ্কার করাই হচ্ছিল না। তো ভাবলাম যে চলো আজকে যতটা পাচ্ছি মানে মোটামুটি ওই যেমন গোছ গাছ আর কি সামনাসামনি হয় তো সেরকম আর কি করে দেবো। আর ভাবি যে কিছুটা জিনিস আমি এখানে ফেলে দেবো, কিন্তু পরে আবার কোনো না কোনো কাজে মানে লেগেই আর কি যায়, তো সেই জন্য ফেলি না খো, তো সেই জন্য আর কি রেখে দিই। তো আজকে হচ্ছে ক্লিন মানে রুম ক্লিন, তারপরে সব কিছু ক্লিন করা তোমাদেরকে এই ব্লগগুলো আর কি দেখাবো। তো দেখতে পাচ্ছ ক্যাবিনেটের উপরটা কিন্তু আমার ক্লিন করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আর আগের থেকে কিন্তু ফাঁকা লাগছে। তো চলো খাটটা গোছানো হয়ে গেছে, আর এদিকে ক্যাবিনেটের উপরটা গোটানো হয়ে গেছে। আর এইদিকে চলো আমি এখন বাক্সর উপরটা মানে গোছগাছ করে নিই। তো সকালে চা করেছিলাম, তো সেই চা আর চিনির কৌটোটা রেখে দিয়েছিলাম, বিস্কুটের কৌটোটা ছিল, কোলগেট আর ব্রাশটাও সেখানেই রেখে দিয়েছিলাম ওই হাতের কাছে, মানে তখন আর হয় না সময় হয়ে ওঠার, তো সেই জন্য পরে আবার এই যে এখন গোছ করে নিচ্ছি। আর ওই থলিটাতে এখন অল্প পরিমাণে চাল আছে, পরশু দিন আর কি আমাদের কন্ট্রোল আর কি দিয়েছে, তো কন্ট্রোলের চালটাই আর কি আনা হয়েছিল। তো দেখতে পাচ্ছ এটাও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর একটাই ঘরে মানে বাচ্চা যেহেতু আছে তো একটু তো নোংরা মানে হবে, এটা একটা স্বাভাবিক ব্যাপার, তাই না বলো? আর এদিকে দেখো মামামের জন্য ভাবলাম যে চলো একটুকু ফেনা ভাত আর কি বসিয়ে দেবো। তো ফেনা ভাতের জন্য তো বেশি কিছুই লাগে না, ওই চাল আর আলুই আর কি লাগে। তো দেখতে পাচ্ছি এখানে আলু এখন দুটো আলু দেব, তো সেই জন্য আমি এখন আলুটা এখন কেটে নিচ্ছি, ঠিক আছে। আর আমি কি খাবো এখন ঠিক এখন করিনি, আগে ভাবলাম যে চলো মামামের খাবারটাই আর কি বসিয়ে নিই, কেননা ও হচ্ছে যে একবার বলবে খিদে লেগেছে, তো ওকে সে কারণে দিতেই হয়। আর দেখুন এখন গেছে মামাম, তো এখনই আবার চলে আসবে, মানে ওর বাবার কাছে গেছে। ও না সকালে চা খেয়ে বলবে মা বাবা যাব, মা বাবা যাব, তো এরকম বলবে, মানে আমাকে বলবেও না, মানে নিজেই আর কি চলে যাবে, এরকম একটা ব্যাপার, মানে আমি বুঝতেও পারি না, লুকিয়ে চলে যাই। তো দেখতে পাচ্ছ এদিকে আলুটা আমার কাটা হয়ে গেছে। আর এইদিকে চলো আমি এখন মামামের এখন ভাতটা বসিয়ে নিই। তো এই চাল আর দু টুকরো আলু, চার টুকরো আলু, তো চলো এখন আমি বসিয়ে নিই। তারপরে আবার ঘর আরও মোছামুছি সে কাজগুলো এখন আমাকে করতে হবে। তো চলো।
আর এদিকে দেখতে পাচ্ছ ঠাকুমা, এই ঠাকুমাকেই আমি আর কি ভাত দিয়েছিলাম। তো সেদিনকার ব্লগে তোমরা যারা যারা দেখেছো তাদের মানে তারা তো জানোই যে ঠাকুমাকে আর কি ভাত দিয়েছিলাম চিকেন রান্না করে। তো ঠাকুমা দেখো নিজে নিজেই মানে হেঁটে আর কি চলে এসেছে। সেই মানে কি বলবো, সেই বাসনগুলো ছিল যেগুলোতে আমি ভাত দিয়েছিলাম, তো সেই বাসনগুলো আর কি দিতে চলে এসেছে। ঠাকুমা বলছিল যে কেউ আসছিল না, তো সেই জন্য আমি আর কি দিতে চলে এলাম। তো আমি বলছিলাম যে তোমাকে কষ্ট করে আসার কি দরকার, আমিই না হয় যেতাম। তো আর কি দিতে চলে এসেছে। তো ঠাকুমাকে বললাম যে তুমি আর কি বসো। তো বললাম যে চা খাবে? তো বললো যে চা খাবো না, খেয়েছি। তো সেই জন্য ঠাকুমা এখন বাইরে এখন বসে আছে। আর এদিকে চলো আমি এখন সিঁড়িটা এখন ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, কারণ হচ্ছে সিঁড়িটা কবে থেকেই মানে নোংরা হয়ে আছে। তো ভাবছিলাম যে কবে থেকে ঝাড় দেবো, আর এখন তো মোছা মানে হচ্ছে না, ওই যে বললাম মানে দিন এখন ছোট হয়ে গেছে, তো সেই জন্য টাইম আর কি পাচ্ছি না। তো দেখতে পাচ্ছ ওইদিকে আমি সিঁড়িটা আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওপর আর নিচেটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে চলো ঘরটা এখন আমি মুছে নিই। আর এখন আমি ডেলি আর কি ঘর মুছছি না, কেননা ঠান্ডা লেগে গেছে, আমাকেও ঠান্ডা লেগেছে আবার মামামকেও ঠান্ডা লেগেছে। তো সে কারণে এখন মোছামুছিটা একটুকু কমিয়েই দিয়েছি, মানে একদিন পর পর করে মুছে নিচ্ছি। তো চলো ঘরটা আমার মোছা হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি আমি কয়েকটা মানে মামামের দু তিনটে জামা প্যান্ট আছে, আর যেই মানে কি বলবো যে কম্বলটাতে আমি আর কি ছাদে আর কি ব্যায়াম আরও করতাম, তো সেই কম্বলটা দেখতে পাচ্ছ অনেকটা পরিমাণে নোংরা হয়ে গেছে। তো নিচে এটা পারবো সন্ধ্যেবেলায়, মানে মেঝেগুলো না মানে কি বলবো এত ঠান্ডা লাগছে, মানে মেঝেগুলো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, মানে বিশেষ করে সন্ধ্যেবেলায় বেশি ঠান্ডা লাগছে। তো ভাবলাম যে এইগুলো আমি ইয়ে করব, ওই কি বলে কম্বলটা আর কি পেরে দেবো। তো সেই জন্য আমি কম্বলটা আর কি নিয়ে চলে এসেছি। আর কম্বলটা ভিজিয়ে এখন একটুকু ভিজতে দেবো, তারপর আর কি কেচে নেব। তো দেখতে পাচ্ছ কম্বলটা কিন্তু অনেকটাই কিন্তু বড়, ঠিক আছে। তো এখন হচ্ছিল না, তো আর একটুকু জল দিয়ে দেবো, আর জল দিয়ে ভিজিয়ে দেবো কম্বলটা। তারপর আর কি কম্বলটা কেচে আর কি মিলে নেবো। আর ওদিকে ঘর আরও মোছামুছি হয়ে গেছে, তারপরে বিছানারও সব কিছু তো পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে কাপড়গুলো কেচে নেব, আর কয়েকটা বাসন আছে, তো সেই বাসনগুলো ধুয়ে নেব, তাহলেই মোটামুটি কাজ আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। বাসন আরও ধুয়ে কাপড়গুলো কেচে, আগে কাপড়গুলো কেচে নিই, তারপরে চলো বাসনগুলো ধুয়ে নেবো। আর একটুকু ভিজতে দিয়েছিলাম, আর এটা হচ্ছে আমি একটুকু পরে কাচছি, ঠিক আছে। তো একটু এটা মানে একটুকু পরেই আর কি কাচাকুচিটা এখন হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখন এগুলো মানে হয়ে গেছে পরিষ্কার, মানে পরিষ্কার বলতে কাপড়গুলো কেচে পরিষ্কার করে নিয়েছি।
আর এইদিকে দেখতে পাচ্ছ আমার হাজবেন্ড এখন এই ডালগুলো না মানে এইদিকে এখন পরিষ্কার করছে। তারপর আমার স্নান করারও হয়ে গেছিলো জানো তো, স্নান করে নিয়েছিলাম আর রান্নাবান্নাও কমপ্লিট কিন্তু আমার হয়ে গেছিলো। আর এটা মোটামুটি ওই 12টা মতন এখন বাজে, ঠিক আছে। তো রান্নাবান্না তোমাদের সাথে আর কি শেয়ার করলাম না, ওই যে বললাম তোমাদেরকে সব কিছু পরিষ্কার করা ক্লিন করা আমি আজকে ব্লগ শেয়ার করব, তো সেজন্য সেগুলোই করলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমার হাজবেন্ডও আজকে, আমি তো ঘরগুলো পরিষ্কার করলাম আর ও আর কি এইগুলো আজকে সব আজকে পরিষ্কার করে দিচ্ছে। মানে এই জানালার এই পাশে না মানে কি বলবো গাছগুলো আর কি চলে আসছিলো। আর এই দেখো এখানে তো প্রচুর নোংরা হয়েছিল, তো ও আর কি ধামাতে করে আর কি ফেলে দিচ্ছিল। আর এখানে মামা আর কি দাঁড়িয়েছিল, ঠিক আছে। তো চলো আজকে ব্লগটা এখান থেকেই ছিল। ব্লগটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এদিকটাতে মাটি দিয়েছিলাম আর গোবর দিয়ে দেবো, আগে মাটিটা শুকিয়ে যাক। আমি দিইনি, আমার হাজব্যান্ড আর কি নিগিয়েছে মাটি দিয়ে। আর ওইদিকে দেখতে পেলে কয়েকটা মানে ঘুঁটো মানে কিনে নেওয়া হয়েছে আর কি। তো ঘুঁটোগুলো আর কি কয়লাতে রান্না করব, তো সেজন্য। আর এদিকে দেখতে পাচ্ছ মামা এখন খেলা করছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরবর্তী।